ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন মহাসমাবেশে লক্ষ লক্ষ সুন্নি জনতার ঢল। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। নারায় তাকবীর, নারায় রিসালাত ধ্বনিতে মুখরিত রাজধানীর জাতীয় প্রেস ক্লাব। ফিলিস্তিনে নির্বিচারে মুসলিম গণহত্যা বন্ধ, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী মোতায়েন, অবিলম্বে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি, গণহত্যায় জড়িত ইসরায়েলিদের আন্তর্জাতিক আদালতে বিচার, ভারতের মুসলিমদের ওপর নির্যাতন নিপীড়ন বন্ধ, রোহিঙ্গাদের নিজ দেশে ফিরিয়ে নেওয়ার এবং বাংলাদেশে ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় নিষেধের দাবিতে ছাব্বিশ এপ্রিল শনিবার সকাল নয়টায় রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকাল নয়টায় মহাসমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও সকাল সাতটা থেকে প্রেস ক্লাবের আশেপাশে ছাড়িয়ে দৈনিক বাংলার মোড় থেকে জিরো পয়েন্ট, নাইটেঙ্গেল, ঢাবি বক চত্বর, মৎস্য ভবন, রমনা সোহরাওয়ার্দী গেট পর্যন্ত লক্ষ লক্ষ সুন্নি জনতায় পূর্ণ হয়ে যায়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মজলুম ফিলিস্তিনবাসী ও ভারতের নির্যাতিত মুসলমানদের প্রতি সংহতি জানিয়ে উপস্থিত ছিলেন আহলে সুন্নাত বাংলাদেশের চেয়ারম্যান শাইখুল হাদিস আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ছাব্বিশে এপ্রিল সুন্নি জনতার উদ্যোগে সারা বাংলাদেশ সুন্নি জনতা পন্থী দরবার রয়েছে। তাদের সমন্বয়ে আজকের এই ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের মজলুম জনসাধারণের পক্ষে ইসরায়েল, তথাকথিত ইসরায়েলের হামলার প্রতিবাদে আজকের আমাদের এই মহাসমাবেশ। অনেক চড়াই উতরাই পেরিয়ে, বিভিন্ন বাধা বিপত্তি পেরিয়ে ঢাকা রাজধানীর বুকে সুন্নি জনতা জানান দিয়েছেন। এদেশের অধিকাংশই সংখ্যাগরিষ্ঠ হচ্ছে সুন্নি জনতা। এদেরকে বাদ দিয়ে কোনো কিছু আদৌ কল্পনা করা বোকামি, বোকামি বলতে কিছুই হবে না। তাই আমরা আজকে এই আজকের এই সমাবেশের মাধ্যমে বিশ্বকে জানিয়ে দিতে চাই, ফিলিস্তিন হচ্ছে স্বাধীন, আগে ছিল ওনাদের স্বাধীন রাষ্ট্র, এখন যে নব্য দখলদারিত্বের মাধ্যমে ইসরায়েল ওনাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করতেছে। আমরা বিশ্ববাসীর কাছে আন্তর্জাতিক পর্যায়ে আমরা আহ্বান জানাচ্ছি যে ফিলিস্তিন নিরীহ শিশুদের প্রতি, নিরীহ মানুষদের প্রতি জুলুম বন্ধ করা হোক। অতি সত্বর অতি সত্বর স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের জন্য আমাদের সমস্ত বিশ্বব্যাপী মুসলমানগণ অগ্রসর হবেন, নতুনভাবে প্রয়োজনে নতুন সংস্থা গঠন করবেন এই আশাবাদ ব্যক্ত করে, পাশাপাশি ইন্ডিয়ার যে মুসলিমদের উপর নির্যাতন নিপীড়ন হচ্ছে এটা বন্ধে, কাশ্মীরে যেই নির্যাতন নিপীড়ন হচ্ছে সেটা বন্ধের আহ্বান জানিয়ে বিশ্বব্যাপী বিশ্বের আমাদের মুসলিম সমাজের কাছে এই অনুরোধ জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মহাসচিব পীরে তরিকত আল্লামা সৈয়দ মসিহুদ্দৌলা, মুফতি ওসিউর রহমান আল কাদেরী, পীর আল্লামা আবুল কাশেম নুরি, পীর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, মুফতি আবুল কাশেম ফজলুল হক, প্রফেসর জালাল আজহারি, মাওলানা হাসান আজহারি, মাওলানা মোস্তফা রহিম আজহারি, অধ্যক্ষ আক্তার হোসেন চৌধুরী, এনসিপি যুগ্ম আহ্বায়ক হাসান আলী সহ গাউসিয়া কমিটি বাংলাদেশ, আঞ্জুমান রহমানিয়া, সারসিনা, ফুলতলি, সোনাকান্দা, এনায়েতপুর, মাইজভান্ডার, ফান্দাউক, নেত্রকোনা, রেজবিয়া দরবারের আজিজিয়া, সিপাতলি আহাল দরবার বাড়িয়া, জাহাগিরিয়া, শাহপুর দরবার সহ অসংখ্য দরবারের সাজ্জাদানশীন পীর দরবারের প্রতিনিধি, ভক্ত, অনুরক্ত এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুবসেনা, ছাত্রসেনা ও আহলে সুন্নাত ওয়াল জামাতের লাখো লাখো কর্মীরা উপস্থিত ছিলেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত সুধী, আপনারা জেনে অবগত অবগত হবেন, ফিলিস্তিনের পক্ষে ফিলিস্তিনের নারী ও পুরুষের গণহত্যার বিরুদ্ধে আমরা বাংলাদেশ থেকে আজ গণজামায়াত শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে জামায়াত সুন্দর হয়েছে। এত বাধা দেওয়ার পরও, এত বাধা উপেক্ষা করে, এত বাধা উপেক্ষা করে আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে ঢাকা শহর, ঢাকা শহর অলিয়ে গলিয়ে।
বক্তারা ফিলিস্তিন মুসলিম গণহত্যা ও ভারতের হিন্দুত্ববাদী আগ্রাসন বন্ধে বিশ্ব মুসলিম ঐক্যের আহ্বান জানান।
বাংলাদেশের সকল নাগরিকে অবগত আছেন যে আজকের ছাব্বিশে এপ্রিল ঢাকা শহরে জনসমুদ্র হওয়ার কথা ছিল, কিন্তু তারা ভণ্ডুল করতে চেয়েছিল, নীল নকশা বাস্তবায়ন করতে চেয়েছিল, কিন্তু তারা এরা পারে নাই। সুন্নি জনতার তরুণদের তরুণদের নেতৃত্বে এই সুন্নি জনতার গণজোয়ার।
সমাবেশে সবার কণ্ঠে প্রতিধ্বনিত হয় ফ্রি ফ্রি প্যালেস্টাইন ও নারায় রিসালাতের স্লোগান। পরে ঘোষণাপত্র পাঠ, মিলাদ কিয়াম ও বিশ্বের নির্যাতিত মুসলমানদের কল্যাণে বিশেষ দোয়া মোনাজাতের মাধ্যমে সমাবেশ সমাপ্ত করা হয়।
বাংলাদেশ সরকার যিনি উপদেষ্টা প্রধানকে আমরা আহ্বান করব, উনি যেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে উনি সরকার উপদেষ্টা প্রধান হয়েছেন, উনি যেন আবার বৈষম্য বিরোধী বৈষম্য আচরণ যেন না করেন। বাংলাদেশের অধিকাংশ মানুষই সুফিবাদী এবং সুন্নি মতাদর্শ, এই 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 অংশকে বাদ দিয়ে যদি ভবিষ্যৎ কোনো একটা কোনো কাজ করেন তাহলে আমি মনে করব তাহলে সুফিবাদী এবং সুন্নিদের সাথে বৈষম্য করেছেন। তাই আমি উপদেষ্টাকে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুফিজমকে বাদ দিয়ে আপনি কোনো কিছু করার সিদ্ধান্ত নিলে মনে হয় বড় ধরনের ভুল হবে। এটা থেকে আমাদের সুফিজম থেকে মতামত নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ গঠন করার জন্য আমি বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আয়োজিত বাংলাদেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ বিশ্বাসীরা ফিলিস্তিনে যে মুসলমানের উপর কঠোর নির্যাতন করা হচ্ছে, এই নির্যাতনের বিরুদ্ধে এবং ভারতের মধ্যে নির্যাতিত মুসলিমদের পক্ষে আজ এই মহাসমাবেশে ডাক দিয়েছে। এখানে পুরো বাংলাদেশ থেকে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে, প্রত্যেকটা ইউনিয়ন থেকে, থানার পর্যায় থেকে লোকে লোকারণ্য, লক্ষ লক্ষ মানুষ আজকে ঢাকার মধ্যে জমায়েত হয়েছে। বিগত সময়ে অনেকে প্রোগ্রাম করেছে, তারা সুন্নিদেরকে কোনো রকম পাত্তা দেয় নাই, কিন্তু তারা জানে না বাংলাদেশের মধ্যে সুন্নিরাই হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। এখানে সুন্নিদেরই অস্তিত্ব, বাংলাদেশটা হচ্ছে সুন্নিদেরই। সেজন্য আমরা আজকে দেখিয়ে দিয়েছি আমাদের অরুণ পারেন তরুণ ভাইয়েরা, লক্ষ লক্ষ কোটি এখানে যুবক ভাইয়েরা, তরুণ বৃদ্ধ ভাইয়েরা, বৃদ্ধ মুরব্বীরা সবাই সমবেত হয়েছে। আজকের এই সমাবেশ সফল হয়েছে। আমি সবাইকে আমাদের চন্দনাইশবাসীর পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।